নাটোরের বাগাতিপাড়ার জামনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হাজেরা খাতুনের পদত্যাগ দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ওই স্কুলের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে ওই বিদ্যালয় থেকে জামনগর বাজার পর্যন্ত সড়ক প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। এ সময় বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থী সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন। ওই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে আর্থিক অনিয়ম, অতিরিক্ত টাকা আদায়, স্বেচ্ছাচারিতা, রাজনৈতিক প্রভাব খাটানো সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এ সময় ছাত্রছাত্রীরা এক দফা এক দাবি, হাজেরার পদত্যাগ সহ নানা স্লোগানে প্রধান শিক্ষিকার পদত্যাগের দাবি জানান। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.